জয়গুরু, প্রণাম। আজ একানব্বইতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্ট জনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, প্রিয়তম নাকি চিরসুন্দর, চিরনবীন, এর তাৎপর্য কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, কতগুলি কমপ্লেক্স বা গ্রন্থির সমাবেশেই মানুষের মন। যে কমপ্লেক্স বা বৃত্তি তার সম্মুখে আসে তাই তার প্রেমাস্পদে সার্থক হয়ে ওঠে। তাই সে প্রতিনিয়ত তার প্রেমাস্পদকে নতুন নতুনভাবে দেখে, বোধ করে ও পায়। আর মনের সমত্ব প্রতিষ্ঠিত হয় তার সংস্পর্শে, তাই সে সুন্দর। প্রশ্ন, সুন্দর মানে কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, সেই সুন্দর হয়ে ওঠে যখন তার বৃত্তিগুলি কাহাতেও মীমাংসিত, তুষ্ট, পুষ্ট, সার্থক হয়। চিত্তের ভাব দ্বারা দৈহিক সমাবেশ নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ মনের ভাব যার যেমনতর, শরীর পেশির সমাবেশও তার তেমনতর। অনেকে সময়ে গঠনের সৌষ্ঠবে নিখুঁত হলেই যে সুন্দর হয় তা নয়। যেখানে নিখুঁত মনের বাস, অর্থাৎ শুদ্ধ মন, একানুরক্ত মন, তার চলা বলা করা তেমনতর হয়, আর তাই সুন্দর, আর তাতেই সমতা। সত্যিকারের নিখুঁত বলে সত্যিকার মানেই কিন্তু যা নাকি মানুষের জীবনকে অক্ষুণ্ণ করে বা উন্নতি করে, তুষ্ট পুষ্ট করে জীবনের পক্ষে সহায়ক। প্রশ্ন, প্রেমে নাকি মানুষের বার্ধক্যকেও দূরে সরাইয়া রাখে, তা কি করে সম্ভব? বয়স তো হয়ই। শ্রী শ্রী ঠাকুর বললেন, বিরহ যদিও বেদনা মধুর, তথাপি সে বিরহ চায় না। সে চায় তুমি থাকো চিরদিন, তোমার তোমাকে আমি এমনি করিয়াই চিরদিন উপভোগ করি। অবশ্যই উপভোগ তুমি যে আমাকে উপভোগ করিয়া তুষ্ট হও বা হইতেছ, এইটাই আমার উপভোগ্য। তাই সে সব সময় বার্ধক্যকে ভুলিয়া থাকিতে চায়, আর মনে যাহা স্থান পায় না তাহা তাহাকে আক্রমণ করিতেও পারে না। প্রেমাস্পদের কর্ম বা সেবা হইতে বিরত থাকিতে হয়। প্রিয়র কোনো অন্যায় তাহার অনুপস্থিতিতে ঘটে, এই জাতীয় আশঙ্কায় তাহার বহু সেবক থাকা সত্ত্বেও সে সর্বদা প্রস্তুত থাকে। পাছে রোগ বালায় আপদ বিপদ তাহাকে ঘিরিয়া ফেলিয়া প্রেমাস্পদ হইতে তাহাকে দূরে লইয়া যায়, এই ভয়ে তাহার চাল চলন এতই বিবেচনা প্রসূত হয় যাহাতে সে ওই রকম অবস্থায় না পড়ে এবং বিপর্যস্ত না হয়। স্বাস্থ্য, বল, তেজ, কর্মপটুতা সব কিছু অটুট রাখা তাহার স্বার্থ হয়।
প্রশ্ন, প্রাপ্তি মানে কি? ভগবত প্রাপ্তি বা কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রাপ্তি মানে মনে লেগে থাকা, যুক্ত থাকা, আর ভগবত্তা মানে নিরবিচ্ছিন্ন লেগে থাকে, তাকেই ভগবত প্রাপ্তি বলে। প্রশ্ন, মনে লেগে থাকাই যদি প্রাপ্তি হয়, তবে বিরহে তো মনে লেগে থাকে আরো বেশি, তাহলে বিরহ কাকে বলে? শ্রী শ্রী ঠাকুর, মন যখন প্রেমাস্পদে বিশ্রাম লাভ না করে, অর্থাৎ প্রত্যক্ষভাবে দেহধারী সত্তারূপে তাহাকে না পায়, তখনই তাহাকে বিরহ বলে, আর তখনই মন তাহাকে লইয়া তাহার জন্য উদ্বিগ্ন থাকে। প্রশ্ন, বিরহের বিপরীত তাহলে কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, মিলন। প্রশ্ন, তাকে পাইলাম কি পাইলাম না, এই চিন্তা প্রেমের বিরোধী কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, একেবারে, কারণ প্রেমে সংশয় নাই, তাকে পাওয়ার বুদ্ধি নাই, আমি তার, এই তার অস্তিত্ব। তাহলে পাওয়া না পাওয়ার প্রশ্ন কোথায়? সন্দেহ প্রেমের বিপরীত পথ, ইহা প্রেমকে তমসাচ্ছন্ন করে। প্রশ্ন, যদি ওই জাতীয় চিন্তা আসে তাহলে? শ্রী শ্রী ঠাকুর বললেন, তাহা পরিহর্তব্য, অর্থাৎ অ্যাভয়েডেবল বা অ্যাভয়েড করা উচিত। প্রশ্ন, কেমন করিয়া অ্যাভয়েড বা পরিহার করিতে হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, মনে করুন আপনার পাশে আপনার বিরক্তিকর এমন কিছু ঘটিতেছে যাহার উপরে আপনার কোনো হাত নাই। সে অবস্থায় যেমন করিয়া আপনার মন তাহা ইগনোর বা উপেক্ষা করে এবং আপন কাজে নিযুক্ত হয়। প্রশ্ন, এই পাওয়া না পাওয়ার প্রশ্ন আমার আসে কেন? এ তো ভারী দুর্বলতা আমার। হে ঠাকুর, আমার এইগুলি দূর করে দাও ইত্যাদি চিন্তা করে ওই চিন্তাগুলি সরাবার সুবিধা হয় কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, না, ওদের সরাইবার চিন্তায় যদি যুক্ত হওয়া যায় তাহা হইলে উহাই মনে আধিপত্য করে, বরং আরো বেশি করিয়া। তাই উপায় ইগনোর করা এবং অ্যাভয়েড করা, অর্থাৎ উপেক্ষা করা ও দূরে সরাইয়া দেওয়া এবং করণীয় কর্মে তখনই যুক্ত হওয়া। প্রশ্ন, অনেকেই শান্তি চাই, শান্তি দাও শান্তি দাও করে, শান্তি কি? মানুষ শান্তি চাই কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, শান্তি মানে বিশ্রাম। যখনই প্রবৃত্তিগুলি কোনো একে সার্থকতা অনুভব করে, একে দাঁড়াইয়া মীমাংসিত হয়, উদ্ভাসিত হয়, আর তার বৃত্তি জগতে আর যাই কিছু করুক না, একে অটুট থাকে, এককেই সমৃদ্ধ করে ও সমৃদ্ধ হয়। তাকে নিয়ে চাই সব, কিন্তু তাকে উল্লঙ্ঘন করে আর কিছু চাই না। তখনই মানুষ শান্তির অধিকারী হয়। আর যে মন কিছুকে আশ্রয় করে নাই বা কিছুতে আশ্রয় পায় নাই, সে মনই শান্তির অন্বেষণ করে। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।